আজকে বাবরি মসজিদ উদ্বোধন হলো আমাদের এখানে হুমায়ুন কবিরের উদ্বোধনে। পশ্চিমবাংলা যতটা মুসলমান আছে যদি একটা করে ইট নিয়ে আসে, আমাদের মতো যদি একটা করে এখানে ইট নিয়ে আসে, তো বাবরি মসজিদ ইনশাল্লাহ হবে, ইনশাল্লাহ হবে। আপনারা একমত থাকেন। পশ্চিমবাংলাতে মুর্শিদাবাদ ডিস্ট্রিক্টে ঐতিহাসিক দ্বিতীয় হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন আমরা বারোটার সময় বেরিয়েছি খাগড়াঘাট স্টেশন থেকে, শিয়ালমারা গ্রাম থেকে। আমরা ছোটো ছোটো বাচ্চা নিয়ে আমি এসেছি আজকে খাগড়াঘাট স্টেশন থেকে। আমি অটোতে করে ইট বয়ে এসেছি বারোটার সময় বড়ুয়ার মোড় থেকে এই পর্যন্ত, ছেতানি পর্যন্ত আমাদের আসতে চার ঘন্টা টাইম লেগে গেল। ইনশাল্লাহ আপনারা সবাই দোয়া করবেন হুমায়ুন কবিরের জন্যে, যাতে আরও পপুলার হয়ে থাকে। বাবরি মসজিদ অযোধ্যাতে একটা আছে, ওখানে সাত হাজার লোকের নামাজের পপুলার হয়। এখানে ইনশাল্লাহ পঁচিশ বিঘা জমি নিয়ে কুড়ি হাজার লোকের জামাতের হবে। আপনারা চিন্তা করেন না, ইনশাল্লাহ হবে, ইনশাল্লাহ হবে, ইনশাল্লাহ হবে। হুমায়ুন কবির জিন্দাবাদ, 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 হুমায়ুন কবির জিন্দাবাদ, হুমায়ুন কবির জিন্দাবাদ, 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 জিন্দাবাদ। পশ্চিমবাংলা মুসলমান ইনশাল্লাহ ভাই ভাই, ইনশাল্লাহ ভাই ভাই। নারাই তাকবীর, নারাই তাকবীর, নারাই সালাত।
প্রিয় দর্শক, গতকাল বাবরি মসজিদের শিলান্যাস হয়েছে। কাল থেকে যেমন সাধারণ মানুষ, সাধারণ বাবরি মসজিদ প্রেমী ইট নিয়ে এসছে, বালি নিয়ে এসছে, কেউ টাকা দিয়ে সহযোগিতা করেছে, আজকেরও কিন্তু কম না। এই যে দেখছেন আপনারা, হাজার হাজার মানুষ তারা মাথায় করে দুটো চারটে ছটা আটটা দশটা করে ইট নিয়ে আসছে এখনও পর্যন্ত। আর কী পরিমাণ আজ দেখুন লোক আসছে সেই বাবরি মসজিদ দেখার জন্য।
আমি এসছি পলাশি থেকে, এসছি তিনটে দিকে। তা এখানটায় বাবরি মসজিদ তৈরি হচ্ছে, তা খুবই ভালো লাগছে এই মসজিদটা তৈরি হওয়াতে। তা সবই হুমায়ুন কবিরের ইচ্ছাতে হচ্ছে এখানটায়। তা হুমায়ুন কবির জিন্দাবাদ, হুমায়ুন কবির জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। নারায় তাকবীর, নারায় তাকবীর, নারায় তাকবীর, নারায় তাকবীর। হুমায়ুন কবির, বাবরি মসজিদ, বাবরি মসজিদ, বাবরি মসজিদ, নারায় তাকবীর, হুমায়ুন কবির
জিন্দাবাদ।
ধন্যবাদ।
রাজিবুল বিশ্বাস, আমি হরিহরপাড়া থানা রাজনগর গ্রাম থেকে এসেছি, ঠিক আছে। এখানে এখানে বাবরি মসজিদ হওয়াতে আমি অনেক খুশি এবং আমার আমি না, গোটা দেশবাসী, সারা বিশ্ব খুশি মুসলমানরা, ঠিক আছে। কিন্তু এখানে বাবরি মসজিদ করাতে অনেক সবাই খুশি, কিন্তু হুমায়ুন কবিরকে কেউ এখান থেকে হটাতে পারেনি। হুমায়ুন কবির মানে বাপের বেটা, হ্যাঁ। হুমায়ুন কবির জিন্দাবাদ,
জিন্দাবাদ,
হুমায়ুন কবির হুমায়ুন কবির বাবরি মসজিদ বাবরি মসজিদ
জিন্দাবাদ, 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 জিন্দাবাদ।
আসসালামু আলাইকুম, আমি আমার নাম আব্দুল হাবিব, আমি গঙ্গাপুর থেকে এসেছি। এখানে বাবরি মসজিদ হচ্ছে, এই দেখে আমি খুব খুশি হলাম। হ্যাঁ, হুমায়ুন কবির নারায় তাকবীর, হুমায়ুন কবীর নারায় তাকবীর।
আমার নাম শেখ ইয়াদ রসুল, বীরভূম থেকে এসেছি, মোহাম্মদবাজার থেকে। এখানে বাবরি মসজিদ তৈরি হচ্ছে, অনেক লোকজন এসছে, খুব ভালো লাগছে। তো এতে অনেকজনের বাধা ছিল, সেই বাধা ভেঙে আমরা এখানে বাবরি মসজিদ করছি, আমাদের খুব ভালো লাগছে।
হুমায়ুন কবির, হুমায়ুন কবির
হুমায়ুন কবির জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।
বাবরি মসজিদ
আসসালামু আলাইকুম। আমরা এসেছি সিউড়ি থেকে, মোহাম্মদ বাজার আমাদের বাড়ি। আমরা এসেছি এই যে বাবরি মসজিদ হচ্ছে, এটা খুবই একটা ভালো উদ্যোগ, তার জন্য আমরা খুবই খুশি। শুধু আমরা নয়, আমাদের মুসলিম সমাজের এটা বিশাল একটা ব্যাপার। আমাদের যে এখানে দেখছেন, এখানে কিন্তু কেউ ভাড়া করে নয় বা কেউ টাকা দিয়ে নয়, সব নিজে নিজে স্ব ইচ্ছায় এসছে বা যে যা পারছে নিজের মতো দান করছে। এটা বিশাল একটা উদ্যোগ। আজকে যে বাবরি মসজিদ হচ্ছে, সেই মসজিদ নিয়ে আমরা বিশাল গর্বিত। আমার সঙ্গে আরও সব আমাদের সহযোগিতারা এসছে। এই যে আমার সঙ্গে হাসিম আছে, হাসিম কিছু বলবে।
আসসালামু আলাইকুম। ভালো লাগছে, এখানে বাবরি মসজিদ হচ্ছে, আমাদের খুব গর্বিত। আমাদের ভাইরা সব আসছে, ঠিক আছে। আমরা মোবাইল থেকে এসেছি।
আমি এসছি ভাই মোহাম্মদ ভাইয়ার বীরভূম থেকে এসছি, ঠিক আছে। আর এখানে আমরা অনেকজন এসছি, আমাদের বন্ধুরা এসছে। বাবরি মসজিদ এখানে নির্মাণ হচ্ছে, তার জন্য এসছি। খুব সুন্দর লাগছে। এখানে অনেকজন বিভিন্ন বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে এসছে। আর এই আমার বন্ধুরা প্রত্যেকে এসছে এখানে। আর এখানে প্রত্যেকে ইট পাথর বালি সব সহযোগিতা করছে, বিনা স্বার্থে, বিনা স্বার্থে সহযোগিতা করছে। তার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।
হুমায়ুন কবীর
জিন্দাবাদ,
হুমায়ুন
হুমায়ুন কবীর বাবরি মসজিদ।
জিন্দাবাদ,
হচ্ছে আলমগীর শেখ, বাড়ি মির্জাপুর গ্রাম, থানা বেলডাঙ্গা। উনিশশো বিরানব্বই সালে একটি আমাদের বাবরি মসজিদ বিশাল একটা আয়োজন করা সেখানে টাকার জায়গা ছিল, সেখানকে ভেঙে দিয়েছিল।
উদারামপুর ইসলামপুর থানা থেকে আমি বাবরি মসজিদ।
আপনার নাম?
নাম আমার রাজেশ, আমি ইসলামপুর থানা আমার বাড়ি। আমি শুনে হুমায়ুন কবির সাহেব মসজিদ করছে, এটা শুনে আমি অনেক খুশি। আর যে বাধা বাধা এসেছিল, সে বাধা পার করে আজ আমরা সত্যি খুব খুশি হয়েছি। আমরা আমি বলে না, আমরা সব মুসলিমরা খুশি হয়েছি। আমরা চাই হুমায়ুন কবির এগিয়ে যাক, আমরা তার তাকে যতটুকু পারবো সহযোগিতা করব। আর ইচ্ছা আছে এখানে এসে আমরা কাজ করব, যেটুক পারবো আমরা কষ্ট করে যে পয়সাটা ইনকাম হবে যেটা পারবো দিব। আর সবাই মিলে আমরা দোয়া করবো হুমায়ুন কবির সাহেবের জন্য, সে এগিয়ে যাক।
আল্লাহু আকবার, নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
আসসালামু আলাইকুম। এই যে আমরা এসছি মালদা জেলা চাঁচল থানা এক নম্বর ব্লকের মানে গ্রাম পঞ্চায়েত হচ্ছে আমাদের ভগবানপুর অঞ্চল। ওখান থেকে আমরা এসছি স্করপিও ভাড়া করে, কমসে কম দুটো স্করপিও আছে আমাদের। আমরা খুবই গর্বিত যে হুমায়ুন কবির আজকে এখানে মসজিদে স্থাপন করলেন। ইনশাল্লাহ আগামীতেও যেন মানে আমরা মানে এগিয়ে চলতে পারি, আস্তানা আমরা রাখছি। আর আরেকটা জিনিস কোথায় আছে যে মানুষ যদি বৃষ্টিতে ভিজে তাহলে হয়তো কাপড়া বদলে যায়, কিন্তু মানুষ যদি মানে ঘামে পরিশ্রম করে ঘামে ভিজে তাহলে সেটাকে ইতিহাস রচা হয়। ইনশাল্লাহ আগামীতে আমরা এটাকে যতটা পারবো সকলেই মুসলমান সহযোগিতা করবেন। নারে তাকবীর, নারে রিসালাত, নারে রিসালাত, হুমায়ুন কবির, হুমায়ুন কবির।
নাম গোলাপ মোস্তাকিন শেখ, আমি নদিয়া জেলা নাজিরপুর থেকে এসেছি। তো এখানে হুমায়ুন কবির উদ্যোক্তাতে বাবরি মসজিদ হচ্ছে, তো হুমায়ুন কবিরকে অনেক অনেক ধন্যবাদ। তো আমাদের মুসলিম সমাজকেও ধন্যবাদ, সকলে উদ্যোক্তা নিয়ে এই মসজিদ তৈরি হচ্ছে। সকল বন্ধুরা, গোটা পশ্চিমবাংলা, ভারতবর্ষে, গোটা বিশ্বে থেকে টাকা আসবে। এই যে বাবরি মসজিদ আমাদের হবে। আমাদের ছয় ডিসেম্বর বাবরি মসজিদ ভাঙা হয়েছে ইউপিতে, তো সেই বাবরি মসজিদ আমাদের বাঙালে পশ্চিমবাংলায় নদিয়া জেলায়, মুর্শিদাবাদ জেলায় বেলডাঙ্গায় সে বাবরি মসজিদ হচ্ছে। হওয়ার জন্য অনেক অনেক ভালোবাসা। আর হুমায়ুন কবির জিন্দাবাদ। এই হুমায়ুন কবিরকে মমতা সাসপেন্ড করার জন্য মমতাকে দেখিয়ে দেওয়া হবে। ভোটে ছাব্বিশে ভোট হবে, গোহারা মমতাকে হারিয়ে এই হুমায়ুন কবিরকে জেতানো হবে। হুমায়ুন কবির যে পার্টিতে যাবে সেই কবির সেই পার্টি জয় হবে, গ্যারান্টি।
আমার নাম ফারদিন ইসলাম, আমি চক খয়রামারি থেকে এসেছি। আমার সকল ভাইদেরকে অনেক শ্রদ্ধা সম্মান জানাই। সকল ভাইরা অনেক মেহনত করে অনেক দূর থেকে অনেক দূর থেকে মসজিদ নির্মাণ এসছে। আমরা চাই যে নতুন মসজিদ হোক, মুসলমানের নাম হোক, মুসলমানের স্তম্ভ হোক, সে খুঁটি ধরে রাখার জন্যই এই লড়াই, ঝামেলা, মারামারি। আজ এই হুমায়ুন কবিরকে সালাম শ্রদ্ধা জানাই। বাইরে বাইরে যত মানুষ তত সবাই মানুষ হুমায়ুন কবিরকে সালাম শ্রদ্ধা জানাচ্ছে, এই জন্যই ভালোবাসার স্মৃতি। আল্লাহ আকবার, আল্লাহ আকবার।
মালদা থেকে এসেছি বাবরি মসজিদ দেখার জন্য।
আপনার নাম?
নিমাজু শেখ।
এখানে বাবরি মসজিদ হচ্ছে, কেমন খুশি?
হ্যালো, আমরা খুশি তো, অনেক খুশি আমরা। এটা ধর্মীয় জায়গা হচ্ছে, খুশি হব না?
আসসালামু আলাইকুম, আমি হচ্ছি দিলখুশ রাজা, মালদা জেলার চাঁচল থানা থেকে এসেছি। প্রথমত বলবো আমি যে আলহামদুলিল্লাহ বাবরি মসজিদের যে স্থাপন, যে ভিত্তি মানে কাজ শুরু হবে তো ভালো হবে, কিন্তু আমি সর্বপ্রথম বলি যে আমরা হচ্ছি এই দেশের যে ভীমরাও আম্বেদকর, বাবা ভীমরাও আম্বেদকর, সেই ভীমরাও আম্বেদকরের সংবিধানে মান্যকারী। আমরা সারা জীবন যতদিন ভারতবর্ষে বেঁচে থাকবো বাবা ভীমরাও আম্বেদকরের সংবিধান পালন করব। আর এই ভারতবর্ষের সংবিধানে পঁচিশ থেকে আঠাইশ অনুচ্ছেদ পড়বেন, লেখা আছে যে প্রত্যেকটা ধর্মের আপনার শিক্ষা চলবে, সে মসজিদও চলবে, মন্দিরও চলবে, এখানে কেউ বারণ করতে পারবে না। যেরকম একটা মন্দির তৈরি করলে আমাদের কোনো মানে যায় আসে না, আমাদের কোনো বারণ নাই, সমরূপভাবে যদি আমাদের এই বাবরি মসজিদ হয় তো কোনো যেন কোনো মানুষের যেন কথা না আমরা শুনতে পাই। কারণ ওই যে দিল্লিতে যে হয়েছিল, তো দিল্লিতে হয়েছিল সে বাবরি মসজিদ বাবর নামে না, সেই জায়গায় মামলা চলছিল ওই জায়গাটা নিয়ে, ঠিক আছে। বাবরি কোনো কোনো পার্লামেন্টের আপনার কোনো হাইকোর্টও কোনো সুপ্রিম কোর্টও এ কথা বলেনি যে বাবর নামে কোনো মসজিদ তৈরি করতে পারবে না, ঠিক আছে। এখানে ফান্ডামেন্টাল রাইট আছে, all person all person are equal. এখানে প্রত্যেকটা ধর্মের নাগরিকতা তিনি ব্যবহার করতে পারবেন, মন্দির, মসজিদ, গির্জা সব কিছু ব্যবহার করতে পারবেন। এটা আমি বলি যে আমাদের এই পশ্চিমবাংলায় খাস করে হিন্দু মুসলমান আমরা যেন এক হয়ে থাকতে পারি, এটাই আমি বার্তা দিচ্ছি। আর এটা ভাববেন না যে এখানে মসজিদ হচ্ছে তো এখানে কোনো আতঙ্কবাদী সৃষ্টি হচ্ছে। সব থেকে বড় ভুল, আমাদের কোরআনকে গালি দিচ্ছে থেকে থেকে। কোরআনে কি লেখা আছে আপনারা জানেন না? কোরআনে কি লেখা আছে? সূরাতুল আনামে লেখা আছে ওয়ালা ওয়ালা তাসাব্বুল্লাযিনা ইয়াদউনা মিন দুনিল্লাহ। আল্লাহ যেই আপনারা হিন্দু ভাইরা যারা, তাদেরকে আমি বলছি, আপনারা যে বলছেন যে কোরআনে কোথায় লেখা আছে হিন্দুকে মারার কথা, আমি বলছি সূরাতুল আনামে কি লেখা আছে? সূরাতুল আনামে আয়াতে লেখা আছে ওয়ালা তাসাবুল্লাযিনা ইয়াদউনা মিন দুনিল্লাহ। আল্লাহ বলছেন কোনো ধর্মের দেবতাকে তোমরা গালি দিও না, কোনো ধর্মের দেবতাকে গালি দিও না। এই জন্য আমরা কোনো ধর্মের দেবতাকে গালি দেবো না আর কোনো ধর্মের মানুষকেও গালি দেবো না। এখানে ফান্ডামেন্টাল রাইট আছে, এখানে প্রত্যেক ধর্মের মানুষ বসবাস করতে পারবে। এটাই অনুরোধ যে আমরা যেন হিন্দু মুসলমান এক হয়ে থাকি।
আমরা কাঁধে কাঁধ মিলে যেভাবে আমরা হিন্দু মুসলমান পাড়া গ্রামে এবং গোটা ভারতবর্ষে যেভাবে ঐতিহ্যভাবে আমরা মিলেমিশে আছি, এইভাবে আমরা থাকতে চাই। তবে কোনো জায়গায় আগেও ছিলাম, এখনও আছি। আজ বাবরি মসজিদ করলাম বলে কোনো মুসলমানের যেন ক্ষতি না হয়। ভাই, আমরা বলতে চাই, দেখুন আমরা মুসলমান, আমরা ধর্মে বিশ্বাসী, কিন্তু কোনো ধর্মে আঘাত করতে আমরা চাই না। আমরা কোনো ধর্মে আঘাত করতে চাই না। তবে আমরা ভালোবাসা শিখেছি এবং আমাদের পূর্বপুরুষরা শিখে গেছে যে ইসলাম কি জিনিস। ইসলাম হচ্ছে শান্তির ধর্ম, ইসলাম কোনো অশান্তির ধর্ম নয়। তাই কোনো জায়গায় কোনো দেশ বিদেশে আজকে বেলডাঙ্গায় বাবরি মসজিদ হলো বলে কোনো মানুষের যেন অত্যাচার না হয়, এটা আমরা চাই। আমরা কোনো কাউকে অত্যাচার করিনি, আমরা বাবরি মসজিদ করেছি, এটাই আমাদের আনন্দের বিষয়।
হিন্দু মুসলিম এক,
হাতে হিন্দু মুসলমান আমরা একসঙ্গে থাকতে চাই। হিন্দু মুসলমান জিন্দাবাদ, জৈন খ্রিস্টান হিন্দু মুসলমান সবাই জিন্দাবাদ,
জিন্দাবাদ, জিন্দাবাদ।
নারাই তকবীর, নারাই তকবীর। বাবরি মসজিদ জিন্দাবাদ, হুমায়ুন কবির জিন্দাবাদ।
তবে হুমায়ুন কবির, এই আমরা মমতা বন্দ্যোপাধ্যায়কে একটু আমরা হুঁশিয়ার করে বলছি, তোমরা যে ধর্মের রাজনীতি খেলছো, আজকে মুসলমানদেরকে নিয়ে তাস খেলছো, কিন্তু তুমি সাবধান হয়ে যাও। আজ মুসলমানরা কিন্তু জলে ভেসে আসেনি, আজ মুসলমানরা সব সময়কার জন্যে জান দিতে প্রস্তুত বাবরি মসজিদে। আজ আপনি এখানে যেখানে সেখানে মন্দির করছেন এবং এক লক্ষ কুড়ি হাজার টাকা করে প্রত্যেক মন্দিরে দিচ্ছেন, কিন্তু আমাদেরকে কিছু দিচ্ছেন না। আমরা দরকার নেই আপনাদের টাকা, কিন্তু আজ বাবরি মসজিদ হুমায়ুন কবির করেছে বলে তাকে বাদ দিলেন, সাসপেন্ড করলেন। কেন? তিনি কি মুসলমান বলে কেন তিনি আপনারা করবেন? তবে এই যে ইয়ে ফিরহাদ হাকিম ফিরহাদ হাকিম উনি বলছে যে এরকমভাবে বাবরি মসজিদ করা হবে না, তিনি একটা নাস্তিক।
এর জবাব ছাব্বিশে দেবো আমরা।
তো আমরা এই দু হাজার ছাব্বিশ সালে আমরা মুসলমান, আমরা এর ফল দেখিয়ে দেবো। এই মমতা বন্দ্যোপাধ্যায়কে যেভাবে এনেছিলাম সেইভাবে আমরা এই দেশ থেকে তাড়াবো। এই দেশে ওদের ওনার জায়গা নেই, কোনো জায়গা নাই।
ওর জায়গা কোনো জায়গা নেই, ওর কোনো জায়গা নেই।
হ্যাঁ, একবার জিরো করে দেবো। আর হুমায়ুন কবির হুমায়ুন কবিরকে বলতে চাই হুমায়ুন কবিরকে বলতে চাই যে আসাদউদ্দিন ওয়াইসির পার্টিটা আপনি করুন, আমরা আপনার সঙ্গে আছি। আমরা আপনি কংগ্রেস বা তৃণমূল বা সিপিএম কোনো কিছু যাবেন না, আপনি আসাউদ্দিন পার্টিকে নিয়ে আসুন, আমি এটাই চাই।
আপনার নাম?
আমার নাম মহিবুল কাজী, আমার বাড়ি হচ্ছে রেজিনগর।
এখানে বাবরি মসজিদ করছে, কেমন খুশি?
আমরা বিশাল আনন্দ, বিশাল খুশি, বিশাল। আমরা জান দেওয়ার জন্য প্রস্তুত। আমরা সকাল থেকে আছি। আমি ইট নিয়েছিলাম মাথায় করে, সেই দশ কিলোমিটার রাস্তা অতিক্রম করে হাঁটতে হাঁটতে এসেছিলাম, আর আবারও যাচ্ছি। তো আমরা বিশাল আনন্দ, বিশাল। আমি হয়তো ব্যবসা করি বা বিজনেস করে বাইরে আমি যাইনি শুধু আনন্দের জন্যে যে আমরা বাবরি মসজিদ করব, এই জন্যে আমরা যাইনি। তবে সেটা আমাদের সাকসেসফুল আজ হয়ে গেল, আমাদের মনের আশা পূর্ণ হয়ে গেল।
মোহাম্মদ গুলাম রাব্বানি শেখ।
কোথায় কোন সময় এসছেন?
আমি সকাল আটটার সময় পৌঁছেছি, বীরভূম থেকে বেরিয়েছিলাম সকাল সাড়ে পাঁচটার সময়। আমি এখানে বেলডাঙ্গায় আটটার সময় পৌঁছেছি। আমি বাড়িতে কিছু ইট সংগ্রহ করে স্কুটিতে করে নিয়ে এসেছি। বাবরি মসজিদ ভিত্তি স্থাপনের উপলক্ষে মুর্শিদাবাদ ডিস্ট্রিক্টের মধ্যে বেলডাঙ্গা থানার অন্তর্গত পাশে এই মাঠের মধ্যে আজ আমি তোলা রেখে দিলাম। রেখে দেওয়ার পরে আমি এখানে অপেক্ষা করতে থাকলাম একের পর এক। মোটামুটি আমার মনে হয় এক কোটির উপরে জনসংখ্য লোক এখানে হাজির হয়েছিল।
কোটি কোটির, এক কোটি না, কয়েক কোটি, কয়েক কোটি হিসাব নেই,
এখানে জনসংখ্য লোক এসছে, একদম শান্তিপ্রিয়ভাবে কাজ সম্পন্ন করা হলো এবং ভারতের সমস্ত ধর্মীয় মানুষ এই রাস্তা দিয়ে যাওয়া আসা করলো, কোনো অশৃঙ্খলা বিশৃঙ্খলা এখানে ছড়ায়নি।
হয়নি।
এখানে প্রশাসনিক দিক থেকে আমরা শান্তিপ্রিয়ভাবে কাজ করলাম এবং আমাদের ইসলামিক কিছু নৌজওয়ান ভলেন্টিয়ার ছিল, তারাও শান্তিপ্রিয়ভাবে বজায় রেখে নিজের কাজ সম্পন্ন করেছে।
খুবই শান্তি শৃঙ্খলা হয়েছে।
এবং আমরা এই বাবরি মসজিদ স্থাপন করা হলো আজকে, ভিত্তি স্থাপন।
এই বাবরি মসজিদের পুরো কাজ নির্মাণ করার জন্য আমরা ইন্ডিয়ান গভর্নমেন্টের কাছ থেকে আমরা এক টাকাও নেব না। আমাদের ইসলামিক প্রপার্টি একটা ফান্ড আছে এবং ইসলামিক সহযোগিতা আছে, সেই ফান্ডে থেকে এবং আমাদের ইসলামিক অর্থ যারা মেহনত করে খায় তারাও কিন্তু সহযোগিতা করছে। যে যে এরকম পারছে সে সেরকমভাবে সহযোগিতা করছে। এতে আলহামদুলিল্লাহ আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া যে আমাদের একটা মসজিদ বাবরি মসজিদ শহীদ করা হয়েছিল, তার পরিপ্রেক্ষিতে আমরা নতুন করে স্থাপন করে আমরা চেষ্টা করছি ওই আকৃতি দেওয়ার, ওই সৌন্দর্য আনার। তবে বাকি আল্লাহর হাত, আল্লাহর যদি রহমত হয় তা আমরা ওই সৌন্দর্য দিয়েই আমরা এখানে তৈরি করব।
এই বলছি উগ্রতাবাদী সন্ত্রাস বাহিনী তারা বাধা দিয়েছিল, কি বলবেন তাদের?
দেখুন, ভারতবর্ষে যারা যেনারা সন্ত্রাস আছেন তিনাদের কোনো ধর্ম নেই।
হুম
তিনারা যখন যে পোশাক পরে তখন সেই ধর্ম তার।
হুম।
দেখুন, টুপিয়ে যদি খুলে দিই, মুখটা যদি আমি বড় বড় করে দিই তাহলে আমি সনাতন ধর্ম হয়ে গেলাম। যদি পোশাক পরে নিই, গলায় লকেট ঝুলে নিই, আমি চার্চের চার্চ হয়ে গেলাম। আমি যদি গেরুয়া পোশাক পরে নিই, আমি ব্রাহ্মণ হয়ে গেলাম। তাহলে ওই সমস্ত লোক যারা এরকমভাবে পোশাক পাল্টায় তাদের কোনোদিন কোনো ধর্ম নেই, তাদের কোনোদিন জাত নাই। ইসলাম আমার এত শান্তিপ্রিয় জিনিস, ভারতবর্ষে পৃথিবীতে সর্বপ্রথম জান্নাত থেকে আমার মহা আদম আলাইহিস সালাম ভারতবর্ষের শের জমিনে কদম রেখেছিলেন শ্রীলঙ্কা পর্বতে।